10 টাকা 10 টাকা 10 টাকা, দেখেন 10 টাকা 10 টাকা 10 টাকা, আসুন 10 টাকা, মাত্র 10 টাকা দিয়ে আরম্ভ আছে।
মাত্র 10 টাকা করে, মানে পুজো স্পেশাল তাই তো?
দেখুন একদম একদম দেখেন মাত্র 10 টাকা 10 টাকা 10, 5 টাকা দিয়ে দেখেন, মাত্র 5 টাকা দিয়ে আমার কাছে নখ পালিশ আছে।
মাত্র 5 টাকা করে, বাহ, মাত্র 5 টাকা,
দেখেন মাত্র 5 টাকা দিয়ে, দেখেন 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 মাত্র 40 টাকা 40 টাকা 40 টাকা, দেখেন মাত্র 40 টাকা 40 টাকা 40 টাকা, একদম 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 অক্সিডাইজ পুরো হিট কালেকশন আছে।
মাত্র 40 টাকা করে। একবারে পুজো হিট একবারে কালেকশন,
দেখেন একদম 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 দেখেন মাত্র 10 টাকা 10 টাকা 10 টাকা, দেখেন মাত্র 10 টাকা 10 টাকা 10 টাকা, একদম একদম সুপার ডুপার হিট কালেকশন আছে।
একবারে সব হিট হিট কালেকশন, মাত্র 10 টাকা করে, বাহ, একবারে হিট হিট কালেকশন সব তাই তো? পুজো স্পেশাল হিট হিট কালেকশন, প্রচুর ভ্যারাইটি রয়েছে একদম।
দেখেন মানে ভ্যারাইটিসটা দেখুন, দেখেন মানে কত রকম ভ্যারাইটিস দেবে। দেখেন মাত্র 10 টাকা 10 টাকা 10 টাকা। দেখেন মনে হবে ফোন, কিন্তু এটা ফোন নয়, এটা হচ্ছে আইশ্যাডো প্যালেট। দেখেন আইটেমটা দেখুন sir, mini laptop, totally hit collection. মানে জিনিসটা দেখবেন, দেখেন এর মিনি দেখেছি, এটা হচ্ছে বড়, প্রচুর পরিমাণে এখানে পুরো মানে আলাদা আলাদা বিভিন্ন রকম ভ্যারাইটিস আপনাকে আমি দেখে দিচ্ছি। তো ব্র্যান্ডেড আছে, কম দামে যদি বলবেন দেখেন মাত্র 12 টাকা। দেখেন সব থেকে আগে তো আমার নাম হচ্ছে শাহবাজ, আমার শপের নাম হচ্ছে পারভিন কালেকশন, ঠিক আছে। এটা হচ্ছে Kolkata Barabazar city centre building এ, ফিফথ ফ্লোর, রুম নম্বর হচ্ছে 530। যদি কেউ হাওড়া থেকে আছে সিম্পল আছে, আপনি হাওড়া স্টেশন নেবে কোন একটা বাস ধরেন, বাস ধরে বলবেন ত্রিপালপট্টি, ত্রিপালপট্টি নেবে আমাকে স্ক্রিনে যা নম্বর দেওয়া আছে তাতে আপনি ফোন করবেন, আমি লোক পাঠিয়ে দেবো। সিম্পল শিয়ালদায় যদি কেউ শিয়ালদায় নামে, শিয়ালদায় নেবে কোনো একটা অটো বা বাস ধরবেন, বাস ধরে বলবেন ক্যানিং স্ট্রিট মোড়, ক্যানিং স্ট্রিট মোড় নেবে আমাকে ফোন করবেন, আমি লোক পাঠিয়ে দেবো, ঠিক আছে। আর একটা কথা বলে দিচ্ছি, আমার দোকানে মোটামুটি একটা মানিয়ারি দোকান করতে যাই কিছু লাগে, মানে lipstick, nail polish, eyeliner, mascara, cosmetic বলুন, অক্সিডাইজ মধ্যে ইয়ারিং, কানের বলুন বা স্টোন আইটেম বলুন বা গোল্ডেন শাখা পোলা, চুড়ি, চেন, ঝুমকো, রিং, আংটি, মানে হেয়ার এসেসের মধ্যে চিমটা, ক্লিপ, গার্ডার, মানে সমস্ত 10টা দোকানের ভ্যারাইটিস আপনি একটাই দোকানে আপনি পেয়ে যাবেন।
মানে A to Z collection একদম,
আসেন দেখেন মাত্র 9 টাকা দিয়ে, মাত্র 9 টাকা দিয়ে আপনি এরকম দেখেন কত সুপার হিট দুর্গাপুজো কালেকশন আইটেম আপনি পেয়ে যাচ্ছেন, লিকুইড লিপস্টিক, ঠিক আছে, মাত্র 9 টাকা দিয়ে স্টার্টিং আছে আমার কাছে, ঠিক আছে।
মাত্র 9 টাকা দিয়ে, বাহ কি সুন্দর, অসাধারণ একদম পুরো,
নেক্সট আপনাকে দেখাচ্ছি দেখেন সুরুচি, ঠিক আছে, সুরুচি পাতা বিন্দি, ঠিক আছে। এর মধ্যে আপনি কালার পেয়ে যাচ্ছেন, লাল পেয়ে যাবেন, ব্ল্যাক পেয়ে যাবেন, মাল্টি পেয়ে যাবেন, ঠিক আছে। কিনা আছে মাত্র 1 টাকা, 1 টাকা কিনে 5 টাকা ইজিলি আপনি সেল করতে পারবেন, ঠিক আছে, একদম একদম।
মাত্র 1 টাকা করে, মানে পুজো ধামাকা একদম পুরো।
এই দেখেন নেক্সট দেখুন, এটা হচ্ছে আপনার লাইলন গার্ডার, কিনা আছে মাত্র 6 টাকা, 6 টাকা কিনে আরামভাবে 10 টাকা ইজিলি আপনি সেল করতে পারবেন, ঠিক আছে। এবার দেখেন পকেট পারফিউম স্যার, আসুন, এর মধ্যে আপনি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, মানে 6টা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। এর মধ্যে আপনি পাচ্ছেন সব জায়গায় 50%, আমার কাছে 55%, মানে 55% MRP তে ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন আমার কাছে, ঠিক আছে।
55%,
নেক্সট দেখাচ্ছি দেখেন মাত্র 1 টাকা নাকের পেয়ে যাচ্ছেন আপনি, 1 টাকা কিনে 5 টাকা ইজিলি আপনি বেচতে পারবেন, ঠিক আছে।
মাত্র 1 টাকা।
এবার দেখেন কমাচ্ছেন, কমাচ্ছেন আমার কাছে স্টার্টিং হচ্ছে মাত্র 2 টাকা, 2 টাকা, 2 টাকা, 2 টাকা, ঠিক আছে, 2 টাকা। দেখেন আইটেমটা দেখুন স্যার, সুপার ডুপার হিট, এগুলো হচ্ছে দুর্গার পুজো স্পেশাল অফার, ঠিক আছে। এবার দেখেন নেক্সট মেহেদি পাত্তা আমার কাছে আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। কিনা কত আছে 12 টাকা দিয়ে আমার কাছে আরম্ভ আছে, 12 15 এরকমই, ঠিক আছে। এবার দেখুন নেক্সট হচ্ছে আপনার পিঙ্ক ম্যাজিক, ঠিক আছে, কিনা আছে মাত্র 5 টাকা, 5 টাকায় কিনবেন আরামভাবে 10 টাকা বেচবেন, লাগালে পিঙ্ক হবে, ঠিক আছে। এবার দেখেন হচ্ছে লিকুইড সিঁদুর আমার কাছে স্টার্টিং হচ্ছে মাত্র 5 টাকা। 5 টাকা কিনে আপনি আরামভাবে 10 টাকা বেচতে পারবেন। লাল মেরুন দুটোই আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। নেক্সট আপনাকে দেখেন আমার কাছে লিপস্টিক এমনি স্টার্টিং আছে মাত্র 3.5 টাকা, গ্রিন টি লিপস্টিক, ঠিক আছে, মাত্র 3.5 টাকা দিয়ে আমার কাছে স্বপ্ন লিপস্টিক আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মাত্র 3.5 টাকা।
এবার দেখেন গেট আপটা দেখুন স্যার, মাত্র 12 টাকা।
বাহ, খুব অসাধারণ এটা।
দেখেন আইটেমটা দেখেন, একটা জাস্ট খুলে একটা দেখাচ্ছি, মানে জিনিসটা কি আছে দেখেন, মাত্র 12 টাকা, একদম 12 টাকা কিনে 20 টাকা দাম চোখ বন্ধ করে বেচতে পারবেন।
খুব সুন্দর, দারুণ দারুণ। মাত্র 12 টাকা করে,
দেখেন নেক্সট দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে মেকআপ ব্লেন্ডার, ঠিক আছে, মাত্র 9 টাকার মধ্যে আপনি এরকম আইটেম আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। 9 টাকা কিনে 20 টাকা ইজিলি বেচতে পারবেন। আসুন স্যার নেক্সট হচ্ছে কাজল, মাত্র 5 টাকা কিনুন, 5 টাকা কিনে 10 টাকা ইজিলি আপনি সেল করতে পারবেন, ঠিক আছে।
মাত্র 5 টাকা।
36 ঘন্টা স্কেচ আইলাইনার মাত্র 6 টাকা, 6 টাকা কিনে আরামভাবে 20 টাকা বিক্রি হচ্ছে। দেখেন বাচ্চাদের লিপস্টিক, ঠিক আছে, মাত্র 3 টাকা দিয়ে আমার কাছে আরম্ভ হচ্ছে, মাত্র 3 টাকা, ঠিক আছে।
হুম হুম
এবার দেখেন ব্লু হ্যাভেনের পাতা কাজল, ঠিক আছে, বাচ্চাদের বুলেট আছে, বুলেটও পেয়ে যাবেন আর বাটিও পেয়ে যাচ্ছেন। এর মধ্যে আপনি আপ টু 50% ডিসকাউন্ট আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। ওর থেকে যদি কমের মধ্যে বলবেন, দেখেন মাত্র 3 টাকা দিয়ে আমার কাছে আরম্ভ হচ্ছে, 3 টাকা কিনে 10 টাকা আমার কাছে ফেলা আছে। স্টিক সিঁদুর যদি লাগবে দেখেন লাল প্লাস মেরুন দুটোই আপনি পেয়ে যাচ্ছেন আমার কাছে, ঠিক আছে, মাত্র 5 টাকা দিয়ে, 5 টাকা কিনে 10 টাকা দিলে আপনি সেল করতে পারবেন। আসুন লিপ লাইনার, লিপ লাইনারের মধ্যে আমার কাছে 10 রকম ভ্যারাইটিস আছে। স্টার্টিং হচ্ছে মাত্র মাত্র 6 টাকাতে স্টার্টিং আছে, 6, 8, 10, 12 এরকম আপনি ভ্যারাইটিস আমার কাছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখেন মাত্র 8 টাকা আইটেমটা দেখুন, পুরো পাতের দাম হচ্ছে 96 টাকা, 96, ঠিক আছে। এবার যদি নখ মধ্যে বলবেন, দেখেন নখ আমার কাছে 3 টাকা দিয়ে স্টার্টিং আছে, মাত্র 3 টাকা। দেখেন মাত্র 3 টাকার মধ্যে আপনি নখ পেয়ে যাচ্ছেন আমার কাছে, ঠিক আছে। এবার দেখেন আপনাকে নখ পালিশের মধ্যে দেখে দিচ্ছি, আমার কাছে স্টার্টিং রয়েছে মাত্র 5 টাকা। এই স্ক্রিনশট নিয়ে রাখুন, এমন না দাদা দেখেন একটা কথা, মানে অনেকরা ভিডিওতে অন্য কিছু বলছে, দোকানে আসতে অনেক কমপ্লেন আসছে, লোক ফোন করে বলছে দাদা এমন তো হয় না, তো বলে দিচ্ছি তাদের জন্য কি আমাদের দোকানে আপনি যাই দেখতেন যাই জিনিস দেখাচ্ছি রেট বলছি অ্যাজ it is আপনি সেম টু সেম পাবেন, মানে এটা খুব পুরোনো দোকান, এটা নতুন দোকান নয়, ঠিক আছে।
5 টাকা। তারপর same to same, একদম সেম টু সেম রেট পাবেন, একদম
দেখেন মাত্র 5 টাকার মধ্যে এরকম আপনি নখ পালিশ আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
5 টাকা।
এবার নেক্সট আপনাকে কিছু আংটির মধ্যে দেখে দিচ্ছি, এখানে ফ্যান্সি, এমনি তো স্টার্টিং আছে আমার কাছে 4 টাকার মধ্যে, কিন্তু এগুলো হচ্ছে ফ্যান্সি। ফ্যান্সি আইটেম নিতে গেলে আপনার ওই মোটামুটি 15, 18, 20, দেখেন রেঞ্জটা দেখুন কত ইউনিক ইউনিক রেঞ্জ আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। বা যদি আপনাকে কম দামে বলিস আমি, দেখেন এটাই হচ্ছে 4 টাকা 5 টাকা আংটিটা দেখুন স্যার, আরামভাবে 10 টাকা বেচতে পারবেন, ঠিক আছে।
বাহ, অসাধারণ, খুব সুন্দর।
একটার মধ্যে আপনি কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন প্লাস ডিজাইন ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম
এবার দেখেন অক্সিডাইজের মধ্যে দেখে নিন, কেন সামনে হচ্ছে দুর্গাপুজো, দুর্গাপুজোর মধ্যে মানে অক্সিডাইজ দেখেন, এর মধ্যে দেখেন মাল্টি আছে এর মধ্যে দেখেন, ঠিক আছে। এবার আপনাকে নেক্সট আপনাকে কিছু হেয়ার অ্যাক্সেসরিজ আইটেমটা দেখেন, মাত্র 10 টাকা 12 টাকার মধ্যে আপনি ফার ক্লেচার আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন full super duper hit collection, একদম স্টার্টিং রয়েছে আমার কাছে মাত্র 7 টাকা, 7 রুপিসের মধ্যে স্টার্টিং আছে আমার কাছে, ঠিক আছে। দেখেন দেখেন ভ্যারাইটিসটা দেখুন, ঠিক আছে। এবার দেখেন এরকম যদি আপনি নেবেন ছোট চিমটা আমার কাছে মাত্র 3 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, মাত্র 3 টাকা। 3 টাকা কিনে আরামভাবে 5 টাকা 10 টাকা বেচতে পারবেন, ঠিক আছে। ওর উপরে যদি আসবেন দেখেন ম্যাটের মধ্যে মাত্র 5 টাকার মধ্যে আপনি এরকম আইটেম আপনি পেয়ে যাচ্ছেন আমার কাছে, ঠিক আছে। এবার দেখেন বাচ্চাদের সাইড ক্লিপ, সাইড ক্লিপ মধ্যে দেখুন ফুল ব্ল্যাক, ব্ল্যাক মধ্যে মাল্টি মধ্যে, ঠিক আছে, বড়দের বাচ্চাদের সব রকম আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। স্টার্টিং হচ্ছে আমার কাছে মাত্র 6 টাকা। দেখেন নেক্সট আপনাকে কানের ঝুমকোর মধ্যে দেখাচ্ছে, দেখেন কত ইউনিক ভ্যারাইটিস আছে, দেখেন একদম হোয়াইট পলিশের উপরে একদম কুন্দন স্টোন লাগানো আছে, প্লাস এর মধ্যে 6টা কালার পাবেন, ঠিক আছে।
হুম, খুবই সুন্দর একদম, অসাধারণ।
স্টার্টিং প্রাইস ইয়ারিংস আমার কাছে মাত্র 15 টাকা দিয়ে আছে, কিন্তু এটা হচ্ছে একটু ফ্যান্সি আইটেম।
মাত্র 15 টাকা।
ফ্যান্সি আইটেম নিতে গেলে আপনাকে 80, 90, 100 কাছাকাছি যেতে হবে, ঠিক আছে।
হুম হুম,
এর মধ্যে যাই দেখাচ্ছি আমি কালার আছে স্যার, দেখেন কালেকশন দেখুন sir, super duper hit collection আছে, দেখেন একদম স্পেশালি দুর্গাপুজো 2025-এর কালেকশন আছে।
অসাধারণ, দারুণ দারুণ,
দেখুন এর মধ্যে আপনি কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন স্যার, ভ্যারাইটিস দেখুন স্যার, সুপার ডুপার হিট, ঠিক আছে।
অসাধারণ একদম,
দেখেন আরামভাবে এগুলো একদম চ্যালেঞ্জিং প্রাইস আপনি বেচতে পারবেন, একদম কোথাও পাবেন না এগুলো।
চ্যালেঞ্জিং প্রাইস একদম,
দেখেন এর মধ্যে যাই দেখাচ্ছি সব মধ্যে আপনি কালার পাবেন 6টা, ঠিক আছে। একদম দুর্গাপুজোর কালেকশন আছে, একদম একদম দেখেন হোয়াইট পলিশের উপরে এডি লাগানো আছে আর নিচে একদম বিটসের কাজ করা আছে, ঠিক আছে।
হিট কালেকশন একদম
নেক্সট আপনাকে দেখেন কম দামে দেখাচ্ছি, মাত্র 1 টাকা, 1.5 টাকা, 2 টাকা, বাস 1 টাকা, 1.5 টাকা, 2 টাকা।
একটা রেটে দুটো।
দেখেন এর মধ্যে প্রচুর পরিমাণে ভ্যারাইটিস আছে আমার কাছে, ঠিক আছে। দেখেন ভ্যারাইটিস আর কমই হবে না, একবার দোকান ভিজিট করুন, আশা করি একদম মন মেজাজ আপনার খুশ হয়ে যাবে, ঠিক আছে।
হুম, অসাধারণ অসাধারণ।
দেখেন আইটেমটা দেখুন, আরামভাবে 2 টাকা কিনে ইজিলি আপনি 10 টাকা বেচতে পারবেন দাদা, ঠিক আছে। 2 টাকা কিনে 10 টাকা মানে 8 টাকা লাভ পাবেন আপনি, ঠিক আছে।
হুম হুম,
নাকি দেখেন গোল্ডের মধ্যে স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 8 টাকা, একদম 8 টাকা 10 টাকা।
মাত্র 8 টাকা,
দেখেন ভ্যারাইটিস দেখুন স্যার, ভ্যারাইটিস দেখুন, প্লাস 3 মাসের গ্যারান্টি দিয়ে বেচবেন। দেখেন মাত্র 10 টাকা দিয়ে আমার কাছে কানের আপনি ঝুমকো পাবেন, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা,
10 টাকা কিনে ইজিলি 20 টাকা আপনি সেল করতে পারেন। দেখেন ফুললি অক্সিডাইজ মধ্যে প্লাস মতি ওয়ার্ক আছে, মাত্র 10 টাকা, ঠিক আছে। এর মধ্যে দেখেন স্যার কালারিং আইট পেয়ে যাচ্ছেন আপনি, ঠিক আছে। দেখেন ঝুলটা দেখবেন কতটা বড় ঝুল আছে, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা,
এগুলো আপনি যা দেখছেন মাত্র 10 টাকা। দেখেন নেক্সট আপনাকে দেখাচ্ছি আমি কিছু আংটি কালেকশন। দেখেন সামনে হচ্ছে দুর্গাপুজো, দুর্গাপুজো মানে গোল্ড। দেখেন এগুলো গোল্ডেন আংটি আমার কাছে আপনি পেয়ে যাচ্ছেন। স্টার্টিং প্রাইস যদি বলি 6 টাকা 5 টাকা এরকম মধ্যে স্টার্টিং আছে, ঠিক আছে। আমার কাছে এই নিয়ে আপনি 12, 15, 20 যেমন আপনি কোয়ালিটি নেবেন স্যার তেমন আপনি জিনিস পাবেন। দেখেন ফুল এডি ওয়ার্ক মধ্যে আছে, ফার্মিং রূপে আছে, ঠিক আছে।
ফুল মধ্যে
এগুলো স্টার্টিং হচ্ছে আমার কাছে মাত্র 20 টাকা স্টার্টিং আছে।
20 টাকা।
দেখেন এডি ওয়ার্ক দেখুন স্যার, মানে কোয়ালিটিটা কেমন সুন্দর আছে, আপনি মানে সামনে থেকে দেখলে আর ভালো করে বুঝতে পারবেন। দেখুন ভ্যারাইটিস দেখুন স্যার, মানে টোটালি একদম গ্যারান্টেড মাল আছে এগুলো, 6 মাসের গ্যারান্টি দিয়ে বেচবেন আরামভাবে কিনবেন 18-20 টাকা, একদম এক্সক্লুসিভ আইটেম আছে এগুলো, সব দুর্গাপুজো কালেকশন আছে, ঠিক আছে।
খুব সুন্দর, মানে সবই এক্সক্লুসিভ তাই না?
ঠিক আছে, এবার আপনাকে নেক্সট মধ্যে কিছু সিটি গোল্ডের চেন দেখাচ্ছি, ঠিক আছে। 2 টাকা চেন তো প্রথমে দেখিয়েছি আপনাকে নন গ্যারান্টি, এবার দেখেন কিছু গ্যারান্টি আইটেম মধ্যে দেখেন স্টার্টিং প্রাইস আছে মাত্র 35 টাকা, 35 দিয়ে আমার কাছে স্টার্টিং আছে, ঠিক আছে।
বাহ, 35 টাকা,
এর মধ্যে ভেরিয়েন্ট অনেক পাবেন। দেখেন ভেরিয়েন্ট বলতে আপনাকে একটা এডি দেখিয়েছি, একটা দেখেন গোল্ডেন পদক রূপে আপনাকে দেখে দিচ্ছি। আর কোয়ালিটি যা আছে এগুলো হচ্ছে 6 মান্থ গ্যারান্টি, এমন নাকি আমি ইচ্ছা মতন দিচ্ছি, কোম্পানি দিচ্ছে, this jewellery guaranteed for 6 month.
খুব সুন্দর,
পিছনে এটা সিরিয়াল নাম্বার মেনশন থাকে, ঠিক আছে?
লেখা থাকে।
যখন দিয়ে আপনি দেখবেন তখন দিয়ে। দেখেন স্যার, মানে কালেকশন দেখবেন আপনার মন মেজাজ খুশ হয়ে যাবে। দেখেন ভ্যারাইটিস দেখুন স্যার, আইটেম দেখুন, একদম ইউনিক আইটেম, পুরো মার্কেট খুঁজে পেলে এইসব আইটেম পাবেন না আপনি, ঠিক আছে?
দারুণ দারুণ। হুম
মানে এর মধ্যে ভ্যারাইটিস অনেক আছে আমার কাছে, 500 পিস ডিজাইন আছে।
হুম প্রচুর ভ্যারাইটি রয়েছে
জাস্ট আপনাকে একটা আইডিয়া জন্য দু একটা দেখে দিচ্ছি।
মানে আইডিয়া দেওয়ার জন্য।
দেখেন এবার দেখেন কানের দুল আমার কাছে দেখেছি আপনার 8 টাকা দিয়ে আরম্ভ আছে, ঠিক আছে? কিন্তু এটা হচ্ছে তো ফর্মিং এর উপরে, ম্যাট ফিনিশিং এর উপরে, ঠিক আছে?
ম্যাট ফিনিশিং
এগুলো স্টার্টিং রয়েছে আমার কাছে 15 টাকা দিয়ে স্টার্টিং আছে, 15, 18, 20, 22, 25, ঠিক আছে? লাস্ট আছে। দেখেন আইটেম দেখুন স্যার, কত ইউনিক, একটা প্রজাপতির মধ্যে চান সাথে একটা বল দিয়ে আছে, মানে দেখতে সুন্দর, ছোট জিনিস ইউনিক আছে। দেখেন এর মধ্যে দেখেন মনে হবে এডি, কিন্তু এডি নয়, এটা এটা প্রিন্ট আছে, ঠিক আছে?
প্রিন্ট
একদম প্রিন্ট মিনা করা আছে এডি মতো, ঠিক আছে? এবার দেখেন নেক্সট একটা বক্সের মধ্যে আপনি মাল্টি কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আলাদা আলাদা লোককে আলাদা আলাদা ডিজাইন আপনি বেচতে পারবেন, ঠিক আছে?
সব আলাদা আলাদা রয়েছে।
বা নেক্সট আপনি কিছু গলার চোকার মধ্যে দেখে দিচ্ছি। দেখেন এরকম চোকার যে আপনি দেখছেন, স্টার্টিং হচ্ছে মাত্র 40 টাকা দিয়ে আমার কাছে চোকার স্টার্টিং হচ্ছে মাত্র 40 টাকা, ঠিক আছে?
40 টাকা করে। হুম হুম
এর মধ্যে ভেরিয়েন্ট অনেক পাবেন দাদা। দেখেন ভেরিয়েন্ট বলবেন, ভেরিয়েন্টের কমই নেই, ঠিক আছে? এটা জাস্ট দু একটা আইডিয়ার জন্য আপনাকে দেখে দিচ্ছি, ঠিক আছে?
খুব সুন্দর কালেকশন।
এবার দেখেন এর পাশে যদি দেখবেন আমার কাছে নেকলেস হারও আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? দেখেন এরকম ভ্যারাইটিস হবে আমার কাছে, স্টার্টিং রয়েছে মাত্র 60 টাকা, প্লাস 6 মাসের গ্যারান্টি দিয়ে বেচবেন। আর একটা জিনিস আপনাকে বলে রাখি, এমন নাকি আপনাকে বাক্সই নিতে হবে, আপনি চাইলে 2 পিস 1 পিস পাইল করেও নিতে পারেন।
হুম হুম
কেন দেখেন যদি এই জিনিস 6 পিস 6 পিস করে নিতে তাহলে অনেক বিল হবে, সব তো এক সমান নয় লোক, কারো কারো মানে কম বাজেটের মধ্যে স্টার্টিং করতে চায়, তাদের জন্য এই আছে কি আপনি মিলিয়ে মিশিয়ে নিতে পারেন, ঠিক আছে?
একদম একদম।
এটা স্টার্টিং হচ্ছে আমার কাছে মাত্র 60 টাকা, এর মধ্যে 72, 80, লাস্ট হচ্ছে 90, ঠিক আছে? এবার দেখেন এর পাশে যদি দেখবেন লং মধ্যে আমার কাছে অনেক ভ্যারাইটিস আপনি পেয়ে যাচ্ছেন। যেমন এটা হচ্ছে 2 থাক, ঠিক আছে?
হুম হুম 3 টাকা এটা।
এটা হচ্ছে 3 থাক, ঠিক আছে? আপনাকে একটু ডিফারেন্সটা বুঝিয়ে দিচ্ছি আমি। দেখেন দেখেন এটা হচ্ছে 3 থাক, এটা হচ্ছে 2 থাক, আর এটা হচ্ছে 1 থাক, ঠিক আছে?
বাহ,
120, 140, 160 এরকমই রেঞ্জে আপনি এসব আইটেম আমার কাছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? মানে এর মধ্যে প্রচুর ভ্যারাইটিস আছে, ভ্যারাইটিসের কমই নেই। ভ্যারাইটি যদি দেখবেন ওর জন্য আপনাকে দোকান ভিজিট একবার করতেই হবে। নেক্সট আপনি কিছু গলার স্টোনের নেকলেস মধ্যে দেখাচ্ছে। দেখেন এটা হচ্ছে চোকার আইটেমটা দেখুন স্যার, এর মধ্যে কালার ভ্যারাইটিসটা দেখুন, মানে কত রকমের কালার আপনি পেয়ে যাচ্ছেন।
খুব সুন্দর সুন্দর কালার একদম।
দেখেন super duper hit collection sir, এর মধ্যে আপনি 6টা কালার পেয়ে যাচ্ছেন আমার কাছে, ঠিক আছে?
6টা কালার রয়েছে।
একদম একদম ঠিক আছে। গলার নেকলেস এমনি স্টার্টিং আছে আমার কাছে 10 টাকা দিয়ে, কিন্তু এটা হচ্ছে পুজোর কালেকশন, মানে একটু দেখতে পাচ্ছেন হেভি হেভি আছে।
পুরো কালেকশন। হুম সব হিট কালেকশন।
এগুলো আপনার 60, 65, 70, 80, লাস্ট 120 পর্যন্ত আমার কাছে আছে। দেখুন স্যার কোয়ালিটি দেখুন স্যার, মানে সুপার ডুপার হিট।
বাহ, একদম পুরো হিট কালেকশন।
এর মধ্যে আপনি 6টা কালার পেয়ে যাচ্ছেন। দেখুন মানে যাই দেখাবো, দেখেন রেমবো কত ইউনিক কালেকশন আছে দেখেন, ঠিক আছে?
কি সুন্দর কালেকশন। ওয়াও,
মানে ভ্যারাইটিস আর কমই নেই দাদা, ভ্যারাইটিস প্রচুর পাবেন আমার দোকানে আসলে, মানে মন খুশি যাবে আপনার, ঠিক আছে? দেখেন নেক্সট এর মধ্যে আপনি 6টা কালার পেয়ে যাচ্ছেন স্যার। ভ্যারাইটিস দেখুন স্যার, দেখেন সুপার ডুপার হিট আইটেম আছে, এগুলো সব 80, 90 এরকম আপনি ভ্যারাইটিস পেয়ে যাচ্ছেন।
বাহ, খুব সুন্দর।
দেখেন পুরো ফুল এডি ওয়ার্ক আছে স্যার, একদম সব পুজোর কালেকশন স্যার।
সব হিট কালেকশন একদম পুরো অসাধারণ।
দেখেন রেটটা কতটা সুন্দর একদম, ঠিক আছে?
খুব সুন্দর, দারুণ দারুণ।
মানে যা দেখাচ্ছি এগুলো মানে নিয়ে গেলে এটা আমার গ্যারান্টি আছে, আপনি পুজোতে বিক্রি হবেই হবে।
মানে সেল হবে একদম পুরো।
দেখেন ভ্যারাইটিস, ঠিক আছে?
বাহ, অসাধারণ।
এর মধ্যে আপনি কালার কম্বিনেশন আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম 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 দারুণ।
দেখেন দেখেন ভ্যারাইটিস দেখুন, দেখেন কালেকশন দেখেন, দেখেন সুপার ডুপার হিট কালেকশন আছে একদম, কোথাও পাবেন না, পুরো মার্কেট খুঁজে নিন কোথাও পাবেন না এসব আইটেম, ঠিক আছে?
বাহ, খুব সুন্দর, সুপার হিট কালেকশন একদম পুরো। দারুণ দারুণ একদম।
ঠিক আছে, এবার দেখেন কিছু অক্সিডাইজ মধ্যে আপনাকে দেখাচ্ছি আমি। দেখেন অক্সিডাইজ ভ্যারাইটিস স্টার্টিং আছে আমার কাছে মাত্র 40 টাকাতে স্টার্টিং আছে।
মাত্র 40 টাকা থেকে একবার ওয়াও কালেকশন।
দেখেন ভ্যারাইটিস দেখুন স্যার, মানে ইউনিক ইউনিক আইটেম আপনি পেয়ে যাবেন আমার কাছে অক্সিডাইজ মধ্যে। যত সামনে হচ্ছে দুর্গা পুজো, দুর্গা পুজো মানে অক্সিডাইজ। দেখেন ভ্যারাইটিস দেখুন, মানে সুপার ডুপার হিট কালেকশন আছে।
বাহ, খুব সুন্দর,
দেখেন এটা হচ্ছে ফুল মিনা করার উপরে, দেখেন এর সাথে ইয়ারিং সব পেয়ে যাচ্ছেন আপনি, ঠিক আছে স্যার?
মিনা করার উপরে।
এগুলো আপনার 40 টাকা দিয়ে স্টার্টিং আসে আমার কাছে, ঠিক আছে? এই যে ফ্যান্সির উপরে যাবেন তাহলে 65, 70, 80, 90 স্যার। এই আইটেমটা দেখুন স্যার, একদম ফ্যান্সির উপরে আইটেম আছে।
হুম হুম ফেন্সির উপরে। বাহ,
কালার কম্বিনেশন দেখছেন স্যার, কত ইউনিক ইউনিক কালার কম্বিনেশন দিয়ে আছে এর মধ্যে। দেখেন এর মধ্যে আপনি ডিজাইন পেয়ে যাবেন আমার কাছে, ঠিক আছে? মানে ভ্যারাইটিস এক পর এক পাবেন দাদা, মানে ভ্যারাইটিসের কমই হবে না, ঠিক আছে?
অসাধারণ।
একবার দেখলে মন খুশি হবে। দেখেন ভ্যারাইটিস দেখুন স্যার, মিনি ঝুমকো উইথ মাল্টি কালার অক্সিডাইজ গলার নেকলেস। দেখেন এটা দেখুন দড়ির মধ্যে, দেখেন স্যার ঝুমকো সাইজটা দেখুন স্যার, শুধুমাত্র ঝুমকো দাম তো এমনি 50 টাকা হয়, এর সাথে আপনি চোকার পেয়ে যাচ্ছেন।
বাহ,
আর কোয়ালিটি এগুলো বলতে হবে না, দেখেন একদম ভ্যারাইটিস দেখুন স্যার, ঠিক আছে?
এ ক্লাস কোয়ালিটি একদম পুরো। বাহ, অসাধারণ।
স্টকের কোনো কমই হবে না। মানে এই যে অক্সিডাইজ গলার সেট দেখাচ্ছি, এর মধ্যে মোটামুটি 1000 ডিজাইন দেখাতে পারবো আমি, 1000। দেখেন মাত্র 40 টাকা স্যার, ভ্যারাইটিস দেখুন মাত্র 40।
হুম হুম
দেখেন একদম স্ক্রিনশট নিয়ে রাখুন। দেখেন দেখেন 30 টাকা মাত্র, দেখেন স্যার মাত্র 30 টাকা, একদম মাত্র 30 টাকা, একদম সাধুই আইটেম স্যার, ঠিক আছে?
বাহ, খুব সুন্দর, মাত্র 30 টাকা, একদম পুরো এক্সক্লুসিভ কালেকশন যাবে।
একটা সং পেয়ে যাচ্ছেন, কুন্দন পাথর পেয়ে যাচ্ছেন, কাপড়ের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
বাহ, কি সুন্দর।
দেখেন স্যার কোয়ালিটি আছে এর মধ্যে, মানে একটা মানে খুব ফ্যান্সি ইউনিক ভ্যারাইটিস আছে এর মধ্যে, ঠিক আছে?
হুম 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 সব আলাদা আলাদা।
যতটা খুলবেন ততটা ভ্যারাইটিস আপনি পাবেন, ঠিক আছে? লং মধ্যে স্টার্টিং আছে আমার কাছে মাত্র 100-120 টাকা দিয়ে স্টার্টিং হয়ে যাচ্ছে। দেখেন ভ্যারাইটিসটা দেখুন স্যার, মানে একটার মধ্যে মাল্টি কালার, কোন একটা জামা কাপড় সাথে এটা ম্যাচ করে পরা যাবে, ঠিক আছে? 120 টাকা কিনুন, আরামভাবে এগুলো আপনি নিয়ে গিয়ে 200 টাকা ইজিলি সেল করতে পারবেন, ঠিক আছে? দেখেন স্যার ভ্যারাইটিস দেখুন স্যার, মানে বলবো কি মানে এতটা ইউনিক ইউনিক আইটেম এবার চলে এসেছে আমার দোকানে।
খুবই সুন্দর একদম।
দেখেন ভ্যারাইটিস দেখুন স্যার, দেখেন কোয়ালিটি দেখুন, ঠিক আছে? এবার লাস্ট আইটেম আপনাকে আমি দেখাচ্ছি কিছু বাহুবলী আইটেম মধ্যে। দেখেন অর্ডার তো বিক্রি হচ্ছে, তাদের বাহুবলী আছে আমার কাছে। দেখেন বাহুবলী আপনি পেয়ে যাচ্ছেন, এর মধ্যে প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাচ্ছেন আপনি। দেখেন পুরো র্যাম্বো স্টোরের উপরে আছে স্যার, ঠিক আছে? দেখেন স্যার এরকম কানের স্টার্টিং তো রয়েছে এমনি ছোটটা 10 টাকা, কিন্তু এই যে বড় সাইজ আপনি দেখছেন আমার কাছে মাত্র 15 টাকা দিয়ে আমার কাছে স্টার্টিং আছে, মাত্র 15, 15, 16, 17, 18 টাকা লাস্ট।
15 টাকা করে।
দেখেন এর মধ্যে যাই নিন আপনি, এমন নয় দু একটা আইটেমের কথা বলে, আপনি যাই নিন, ঠিক আছে?
হুম, প্রচুর।
দেখেন ভ্যারাইটিস দেখেন, দু একটা জাস্ট খুলে একটা দেখিয়ে দিচ্ছি আপনাকে। দেখেন মানে আপনি সাইজ বুঝতে পারবেন, কোয়ালিটি বুঝতে পারবেন। দেখেন আপনি যা ইচ্ছা নিন এর মধ্যে, ঠিক আছে? 15 থেকে 18 ভিতরে আছে। দেখেন আইটেমটা দেখুন, আরামভাবে 30 টাকা এটা ইজিলি সেল করতে পারবেন আপনি, ঠিক আছে।
9 টাকা
যদি বলবেন বড় সাইজ, দেখেন এ পাশে বড় সাইজ লাগানো আছে স্যার, ভ্যারাইটিস দেখুন, বড় সাইজ মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
সব বড় সাইজ।
স্টার্টিং আছে 40, 40, 45, 50, লাস্ট 60 টাকা অব্দি আমার কাছে মাল আছে স্যার।
খুব সুন্দর,
দেখেন সব দুর্গাপুজোর নতুন নতুন কালেকশন ঢুকে গেছে। দেখেন ভ্যারাইটিস দেখুন স্যার, 6টা কালার আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
দাম
দেখবেন একটু, দেখেন কোয়ালিটি দেখুন জিনিসের, সুপার ডুপার হিট, ঠিক আছে।
অসাধারণ,
দেখেন এটা হচ্ছে আপনার বড় পাথরের উপরে আছে, দেখেন 6টা কালার, 6টা কালার পেয়ে যাচ্ছেন স্যার।
একবারে হিট হিট কালেকশন একদম।
দেখেন 6টা কালার আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এর মধ্যে প্রচুর পরিমাণে মাল লাগানো আছে। দেখেন এটা হোয়াইট মধ্যে একটা খুলে দেখাচ্ছি আপনাকে, দেখেন হোয়াইট মধ্যে, দেখেন ভ্যারাইটিস দেখুন, আরামভাবে আমার কাছে 50-55 টাকায় কিনবেন, আরামভাবে 100 টাকা বেচতে পারবেন, ঠিক আছে।
বাহ,
এর উপরে আপনি দেখতে পাচ্ছেন গোল্ডেন গলার পুরো নেকলেস ভর্তি ভর্তি লাগানো আছে এগুলো, ঠিক আছে। 60 টাকা দিয়ে স্টার্টিং আছে আমার কাছে। এবার দেখেন ঝুমকোর মধ্যে আপনি দেখতে পাচ্ছেন মাত্র 25 টাকা দিয়ে আরম্ভ আছে এগুলো, দেখেন মাত্র 25 টাকা দিয়ে আরম্ভ আছে এর মধ্যে, ঠিক আছে।
মাত্র 25 টাকা দিয়ে।
দেখেন ভ্যারাইটিস দেখেন, লাস্ট আমার কাছে 55 টাকা অবধি আছে। দেখেন কোয়ালিটি দেখুন স্যার, মানে সুপার ডুপার হিট কালেকশন, এগুলো 6 মাসের গ্যারান্টি দিয়ে আপনি বেচবেন, ঠিক আছে। এর নিচে আপনি দেখতে পাচ্ছেন ফুললি অক্সিডাইজ মধ্যে গলার চোকার পুরো ভর্তি ভর্তি লাগানো আছে, ঠাসা ঠাসা মাল আছে আমার কাছে, ঠিক আছে।
পুরো ভর্তি রয়েছে,
এবার দেখেন যদি বলবেন অক্সিডাইজের হাতের দেখিয়েছেন আপনাকে, দেখেন এরকম আপনার অক্সিডাইজের হাতেও আপনি পেয়ে যাচ্ছেন, মানে ব্যাঙ্গলস পেয়ে যাচ্ছেন আপনি, ঠিক আছে। দেখেন শঙ্খ লাগানো আছে, দেখেন শঙ্খ লাগানো আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দাম বেশি না, দাম শুধুমাত্র 65 টাকা, ঠিক আছে, মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা করে।
এরকম যদি দেখেন ছবিটা দেখে দেন, এই জিনিসটা যদি খুঁজছেন তাহলে এই জিনিসটা মানে ছ্যাপটা হাতের বলা যায় পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
এটির মধ্যে যদি আপনি ব্রেসলেট যদি বলছেন, এটির মধ্যে ব্রেসলেট আমার কাছে সেরকম ব্রেসলেট আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। যদি ঘড়িওয়ালা যদি ব্রেসলেট যদি বলছেন, দেখেন ঘড়ি ব্রেসলেট আমার কাছে আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন স্যার ভ্যারাইটিস দেখুন স্যার, মানে সুপার ডুপার হিট কালেকশন আছে, ঠিক আছে।
হুম সুপার কালেকশন,
আর ঘড়িটাও চালু আছে, ব্যাটারিও বদলা যাবে, ঠিক আছে। এবার স্টোনের ব্যাঙ্গলস যদি এখানে আপনি দেখতে পারেন, স্টোন ব্যাঙ্গলস আমার কাছে পেয়ে যাচ্ছে। এর নিচে ঠিক দেখতে পাবেন পুরো স্টোনের পুরো গাদা গাদা ভ্যারাইটিস এখানে পুরো লাগানো আছে, ঠিক আছে।
সব স্টোন পুরো গাদা রয়েছে একদম।
এবার যদি হোয়াইট পালস মধ্যে যদি এরকম মতি যদি লাগে আপনার, দেখেন ফ্যান্সির মধ্যে আপনি এরকম মতি আমার কাছে পেয়ে যাচ্ছেন আপনি। এর মধ্যে প্রচুর ভ্যারাইটিস আছে।
হুম হুম
এবার দেখেন নেক্সট আপনাকে কিছু কসমেটিক সেকশনের মধ্যে কিছু একটা আইটেম দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আমার কাছে ড্রাই লিপস্টিক, ঠিক আছে। ড্রাই লিপস্টিক মধ্যে প্রচুর ভ্যারাইটিস আপনি পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে একটা বাক্সের মধ্যে আপনি 24টা কালার আপনি পেয়ে যাচ্ছেন আমার কাছে, ঠিক আছে। স্টার্টিং প্রাইস আছে আমার কাছে 3.5 টাকা, 3.5 টাকা, 9 টাকা, 12 টাকা। যেমন দেখেন এগুলো হচ্ছে আপনার দেখেন মাত্র 10 টাকা, 15 টাকা, 15 টাকা। দেখেন ভ্যারাইটিস দেখুন, নেকলাইন কোম্পানি আপনাকে আমি 15 টাকার মধ্যে আপনাকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবার দেখেন এখানে বেবি লিপস আছে, এগুলো মাত্র 15 টাকা, ঠিক আছে।
হুম
অ্যালোভেরা যদি নেবেন মাত্র 15 টাকা, ঠিক আছে। এবার যদি ফ্যান্সির উপরে নেবেন আমার কাছে লাস্ট 40 টাকা অবধি মাল অ্যাভেলেবেল আছে আমার কাছে, ঠিক আছে।
অ্যাভেলেবেল রয়েছে।
এখানে লিকুইড মধ্যে যদি বলবেন, দেখেন লিকুইড মধ্যে আমার কাছে আপনি ভ্যারাইটিস খুব পেয়ে যাবেন, সব লিকুইড আছে, ঠিক আছে।
খুব সুন্দর সুন্দর আছে।
প্রচুর ভ্যারাইটিস পাবেন দাদা, ঠিক আছে। দোকান ভিজিট করতে হবে আপনাকে। দেখেন এগুলো সব থেকে চালু আইটেম আছে, দেখেন বাচ্চাদের একদম 10 টাকা মাত্র, 10 টাকা কিনে আরামভাবে 20 টাকা আপনি বেচতে পারবেন, ঠিক আছে। এখানে ব্লু হবে না, আপনি যাই খুঁজবেন, দেখেন কাঠ কাজল ইন্টেন্স বলুন, নর্মাল বলুন, ফাউন্ডেশন বলুন, ছোট বড় আইলাইনার, মাস্কারা, কম্প্যাক্ট, ঠিক আছে, সমস্ত আইটেম আপনি পেয়ে যাচ্ছেন আমার কাছে, ঠিক আছে। এছাড়া আমার কাছে কিছু ইউনিক ইউনিক দেখেন ভ্যারাইটিস চলে এসেছে। দেখেন মনে হবে ফোন, কিন্তু এটা ফোন নয়, এটা হচ্ছে আইশ্যাডো প্যালেট। দেখেন মানে দেখেন জিনিস দেখবেন মানে দিল খুশ হয়ে যাবে। দেখেন ল্যাপটপ আইটেমটা দেখুন sir, super duper hit collection. দেখেন এই একটা দেখেন mini laptop, super duper hit collection আছে। দেখেন আইটেমটা দেখুন স্যার, টোটালি হিট কালেকশন আছে দাদা, এখনই শেষ নয় দাদা, এখনো আছে।
সব হিটের ওপর।
দেখেন এটা হচ্ছে আপনার ডায়েরি বুক, ঠিক আছে।
বাহ, অসাধারণ।
দেখেন দেখেন মানে জিনিসটা দেখবেন, ঠিক আছে, মানে ভ্যারাইটিস এর কমই নেই দাদা, varieties super duper hit collection আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
খুব সুন্দর।
দেখেন এছাড়া আমার কাছে একটা লাস্ট আইটেম আপনাকে আমি দেখিয়ে দিই, ল্যাপটপ।
ল্যাপটপ।
দেখেন এর মিনিও দেখেছি, এটা হচ্ছে বড়, ঠিক আছে। এছাড়া দেখেন এখানে মানে প্রচুর পরিমাণে এখানে পুরো মানে আলাদা আলাদা বিভিন্ন রকম ভ্যারাইটিস আপনাকে আমি দেখে দিচ্ছি, ঠিক আছে। এটা স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 45 টাকা। 45 টাকার মাল কিছু দু একটা দেখে দিচ্ছি আপনাকে। দেখেন মাত্র 45 টাকা, দেখেন মাত্র 45 টাকা দিয়ে আমার কাছে স্টার্টিং আছে।
45 টাকা করে।
এবার সাইজের উপরে ডিপেন্ড করছে 90, 80, 110, 120 এরকম মানে আছে, ঠিক আছে। এবার দেখেন কম দামে নখ পালিশ যদি বলবেন, দেখেন 5 টাকা দিয়ে আমার কাছে নখ পালিশ স্টার্টিং আছে। দেখেন ভ্যারাইটিস দেখুন, মানে কত সুন্দর সুন্দর ভ্যারাইটিস আছে। দেখুন তুমি ফ্যান্সির মধ্যে যদি বলবেন, দেখেন ফ্যান্সির মধ্যে আমার কাছে আপনি নখ পালিশের ভ্যারাইটি আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখেন মানে প্রচুর ভ্যারাইটিস আছে। দেখেন তো ব্র্যান্ডেড আছে, একদম লাগালে একদম এক সপ্তাহ থাকবে, মানে এমন কোয়ালিটি আছে। দেখেন এটা আমার খুবই পার্সোনাল ফেভারিট আছে। দেখেন গ্লিটার, ঠিক আছে, একদম সুপার ডুপার হিট কালেকশন আছে।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ,
দেখেন কম দামে যদি বলবেন, দেখেন মাত্র 12 টাকা, ঠিক আছে। দেখেন মানে ভ্যারাইটিস এর কমই নেই, এখানে লাগানো আছে, আপনি দেখাতে পাচ্ছেন স্টক পুরো ভর্তি ভর্তি, ঠিক আছে। এখানে দেখেন সেন্ট ফেন্ট মধ্যে আপনি এগুলো সব 50% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। পকেট পারফিউম আছে, বাচ্চাদের এখানে লিপস্টিক লাগানো আছে, কাজল লাগানো আছে, ঠিক আছে। এছাড়া আমার কাছে দেখেন এরকম ক্লেচার আইটেম আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 7 টাকা 8 টাকা দিয়ে আমার কাছে ক্লেচার আইটেম পেয়ে যাচ্ছেন। দেখেন মানে কতটা ভ্যারাইটিস আছে, দেখুন ভ্যারাইটিস এর কম হবে না। দেখেন মানে কতটা ভ্যারাইটিস আছে, আপনাকে আমি কত কি দেখাবো। দেখেন মূলত দোকান আসুন, ভিজিট করুন, অনেক মাল দেখাতে পারবো। যাই দেখিয়েছি ওগুলো সব 9, 10, 12 টাকার আছে। দেখেন ব্যাক ক্লিপ মধ্যে যদি বলেন, ব্যাক ক্লিপ আমার কাছে পেয়ে যাচ্ছেন আপনি, ঠিক আছে। এরকম যদি জেপি ক্লিপ মধ্যে যদি বলবেন, দেখেন 12 টাকার মধ্যে আপনি জেপি ক্লিপ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এর যদি লোকাল নেবেন 8 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন বাচ্চাদের এরকম হেয়ারব্যান্ড আছে, দেখেন এরকম হেয়ারব্যান্ড যদি বলবেন আমার কাছে এরকম হেয়ারব্যান্ড আপনি বাচ্চাদের পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। মাত্র 12 টাকা দিয়ে আরম্ভ আছে আর লাস্ট 25 টাকা অবধি আমার কাছে আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন এরকম যদি ভ্যারাইটিস যদি বলবেন, এরকম ভ্যারাইটিস আমার কাছে আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন এরকম যদি ভ্যারাইটিস বলবেন, দেখেন কার্ড মধ্যে তিনটা সেট থাকে, সব ফ্যান্সি ফ্যান্সি আইটেম আছে। দেখেন এখানে আপনি দেখতে পাচ্ছেন মানে গোলাপ ফুল, ঠিক আছে, এসব আইটেম প্রচুর ভ্যারাইটিস আপনি পেয়ে যাচ্ছেন আমার কাছে, ঠিক আছে।
প্রচুর ভ্যারাইটি রয়েছে।
দেখেন ভ্যারাইটিসের কম হবে না দাদা, ঠিক আছে। দেখেন এসব তো দেখিয়েছি আপনাকে এখনই, ঠিক আছে। দেখেন গার্ডার যদি বলেন মাত্র 30 পয়সা দিয়ে আপনি গার্ডার পেয়ে যাচ্ছেন আমার কাছে, মাত্র 30 পয়সা, ঠিক আছে।
30 পয়সা করে।
এবার দেখেন এখানে মানে প্লাস্টিকের হেয়ারব্যান্ড আছে, এখানে দেখেন প্রচুর হেয়ারব্যান্ড লাগানো আছে, এর মধ্যে 2 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা প্রচুর ভ্যারাইটিস আপনি পাবেন, প্রচুর মানে সব মানে এর মধ্যে মোটামুটি আপনি 100+ ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন। ওই জন্য আপনাকে দোকান ভিজিট করতে হবে। এটা হচ্ছে লাইলন, লাইলন রেটটা যদি আপনি ডিজাইন বলবেন আমার কাছে প্রচুর ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। মানে ভাঙবে না দাদা, দেখেন একটা উঠে দেখে দিচ্ছে, দেখেন মানে ভাঙবে না, দেখেন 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 ভাঙবে না, একদমই ভাঙবে না, এমন জিনিস আছে এগুলো, ঠিক আছে।
বাহ,
এর মধ্যে আপনি কোয়ালিটি পাচ্ছেন দাদা, ঠিক আছে। এর মধ্যে সাইজ আছে, যদি মিডিয়াম সাইজ যদি বলবেন মিডিয়াম সাইজও আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন মিডিয়াম সাইজ, এগুলো আনব্রেকেবল আছে, একদমই ভাঙবে না, ঠিক আছে। লাইফ টাইম গ্যারান্টির মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এবার কিছু যদি ফ্যান্সির মধ্যে যদি বলবেন, দেখেন ফ্যান্সির মধ্যে এরকম আইটেম আপনি পেয়ে যাচ্ছেন, সব ফ্যান্সি ফ্যান্সি আইটেম আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখেন ভ্যারাইটিস দেখুন স্যার, সুপার ডুপার হিট, ঠিক আছে। দেখেন ভ্যারাইটিস দেখুন স্যার, মন খুশ হয়ে যাবে আপনি। এমন আমার আপনাকে ভ্যারাইটিস আমি দেখিয়ে দেবো। দেখেন দেখেন স্যার, সব পুজোর নতুন নতুন কালেকশন ঢুকে যায়। দেখেন স্যার ভ্যারাইটিস দেখুন স্যার, ঠিক আছে। মানে একটা ভিডিওতে তবু চেষ্টা করছি আমি, মানে যতটা আপনাকে আমি দেখাতে পারি। দেখেন ফার মধ্যে দেখেন মাত্র 10 টাকা 12 টাকা এই আইটেমটা শুরু আছে আমার কাছে, ঠিক আছে। এছাড়া আমার কাছে আপনি স্টকটা জাস্ট একটা দেখিয়ে দিন, মানে সব তো দেখানো সম্ভব নেই।
প্রচুর পরিমাণে।
সব আইটেম লাইন মাত্র 5.5 টাকা দিয়ে আরম্ভ আছে, ঠিক আছে। এখানে গার্ডারের স্টক লাগানো আছে সব, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার বাচ্চাদের সাইড ক্লিপ দেখতেই পাচ্ছেন, মানে প্রচুর ডিজাইন, মানে যাই টানবো সব আলাদা, দেখেন যাই টানবো সব আলাদা, দেখেন মানে প্রচুর পরিমাণে আছে স্যার, ঠিক আছে। ওই জন্য একবার দোকানে ভিজিট করতেই হবে, মানে এটা পসিবলই নেই কি একটা ভিডিওতে আমি সব মানে কম্বাইন করে ভিডিওটা খুবই লম্বা হয়ে যাবে, ঠিক আছে। তবু আমি অনেকটা চেষ্টা করেছি আপনার যতটা আপনাকে দেখাতে পারি। এছাড়াও আমার কাছে অনেক কালেকশন আছে, যদি কেউ ইন্টারেস্টেড হলে আপনি একবার দোকান ভিজিট করুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করুন।